তো কী কী পার্ট রয়েছে এবং কীভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি। শুরুতেই আমি এই মুনতাহা সেটের হিজাবের পোর্শনে চলে যাচ্ছি। চারটি পার্ট রয়েছে, খুবই চমৎকার একটি হিজাব রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার সুন্দরভাবে কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেল দোনো পাশে কিন্তু রাফেল করা থাকবে। আর কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখান থেকে খুবই চমৎকার শোল্ডার থেকে কিন্তু সুন্দরভাবে লুপ থাকবে, খুবই চমৎকার। তাছাড়া কিন্তু এই সেটে আমরা রেখেছি অ্যারাবিক স্টাইলে একটি ক্যাপ, আপনারা দেখতেই পাচ্ছেন অ্যারাবিক স্টাইলে একটি ক্যাপ থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে, খুবই চমৎকার। এটার সাথে রেখেছি আমরা 300 ঘের একটি ইনার, খুবই চমৎকার একটি ঘের থাকবে এই ইনারে, অলমোস্ট 300 ঘের, আপনারা দেখতেই পাচ্ছেন একদম ফ্রি সাইজের একটি ঘের থাকবে। বডি সাইজ 48 থেকে 50 থাকবে, বডি ফিটিং করার জন্য লুপ থাকবে। আর এখানে কিন্তু সুন্দরভাবে একটি জিপার দেওয়া থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। আর এখানে যে স্লিভসের পরিচ্ছন্ন যায়, স্লিভসটা খুবই চমৎকার, গোলাপ ফুলের পাপড়ির মতো একটা আউটলুক দিবে। কাপড়টা থাকবে 100% Dubai cherry fabrics, borka long size থাকবে 50, 52, 54, 56। একটি নোজ দিকাপ রেখেছি বক্স আকারে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই মুনতাহা সেটটি। এই চারটি পার্ট মিলিয়ে কিন্তু এই মুনতাহা সেটটি আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা, একদমই 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। আমাদের ইতিপূর্বে যেগুলো ভিডিও ছিল সেগুলো ভিডিওতে আমাদের 3000 টাকা ছিল, বাট আমরা এখন অফার প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি মাত্র 2500 টাকা। যেরকম চারটি পার্ট দেখিয়েছি, যখন আপনি প্রোডাক্টগুলো হাতে ডেলিভারি বয় সামনে থাকবে তখন কাপড়ের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং এবং যেভাবে চারটি পার্ট দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন। তো এই ছিল আমাদের আউটলেটে থাকা মুনতাহা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জেস কাজের হুডি সেট এবং পার্টি borka এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।